জুলাই ঘোষণাপত্রে জামায়াতের হতাশা নিয়ে যা বলল বিএনপি। জুলাই_ঘোষণাপত্র নিয়ে বাংলাদেশ জামায়াতে ইসলামীর ইতিবাচকভাবে চিন্তা করা উচিত বলে মনে করে বিএনপি। বুধবার সকালে রাজধানীর গুলশানে দলের চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে সংবাদ সম্মেলনে সাংবাদিকদের প্রশ্নের জবাবে এই মতামত দেন দলটির মহাসচিব মির্জা_ফখরুল ইসলাম আলমগীর এবং স্থায়ী কমিটির সদস্য সালাহউদ্দিন_আহমেদ। গতকাল মঙ্গলবার জাতীয় সংসদের দক্ষিণ প্লাজায় ছত্রিশ জুলাই উদযাপন শীর্ষক অনুষ্ঠানে জুলাই_ঘোষণাপত্র পাঠ করেন প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। এ সময় প্রধান উপদেষ্টার সঙ্গে মঞ্চে বিএনপি, জামায়াতে ইসলামী ও এনসিপি সহ বিভিন্ন রাজনৈতিক দলের শীর্ষস্থানীয় নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। প্রধান উপদেষ্টার ঘোষণাপত্র পাঠের পর সময় সংবাদে তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় জামায়াতে ইসলামীর নায়েবে আমির ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের বলেন, আমি মনে করি জুলাইয়ের যে আকাঙ্ক্ষা এই ঘোষণাপত্রে সেটা তেমন কোনো প্রতিফলন হয়নি। একটা পাশ কাটিয়ে যাওয়ার মতো অবস্থা আমরা দেখেছি। এটা কোন তারিখ থেকে বাস্তবায়ন হবে, কালকে থেকে বাস্তবায়িত হবে, সেটা কিন্তু স্পষ্ট করেনি। তাছাড়া আমরা এটাকে সংবিধানে প্রিয়াম্বেলে চেয়েছিলাম, সেটা হয়নি। ডা_তাহের আরও বলেন, ওনারা যেটা বললেন আগামী সরকার বাস্তবায়ন করবে, তাহলে বোঝা গেল এ সরকার কিছু করবে না, অথচ দায়িত্ব হচ্ছে এ সরকারের। এভাবে এত গুরুত্বপূর্ণ একটা ইস্যুকে হালকাভাবে পাশ কাটিয়ে যাওয়ার যে ঘোষণাপত্র দেখলাম তাতে আমরা হতাশ, এই জাতি হতাশ। একই সময় তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় দলটির সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার বলেন, আমরা নিজেদের দলীয় ফোরামের ঘোষণাপত্র নিয়ে একটু পর্যালোচনা করব, তবে আমাদের ডিমান্ড ছিল একটা ঘোষণাপত্র আসতে হবে, সেটা এসেছে, অন্তত এটাকে ইতিবাচক মনে করি। আমরা ঘোষণাপত্র নিয়ে দলের অভ্যন্তরীণরা বসব, তারপর প্রতিক্রিয়া জানাবো। জুলাই_ঘোষণাপত্র নিয়ে জামায়াতের এই প্রতিক্রিয়ার বিষয়ে বুধবার সংবাদ সম্মেলনে প্রশ্ন করা হয় মির্জা ফখরুলকে। জবাবে তিনি বলেন, হতাশ, যারা হতাশ হয় তারা সারা জীবনে হতাশ থাকে। এ সময় পাশে বসা সালাহউদ্দিন_আহমেদ বলেন, আনুষ্ঠানিক প্রতিক্রিয়া হয়তো তারা এখনো দেয়নি, তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় তারা বলেছে। তবে আমরা আশা করব তারা একটা ইতিবাচক দৃষ্টিভঙ্গি নিয়ে এই জাতীয় সংকটের এবং গণতান্ত্রিক উত্তরণের পথটাকে পরিষ্কার করবে। এরপর বেলা পৌনে বারোটার দিকে প্রধান উপদেষ্টার জুলাই_ঘোষণাপত্র পাঠ এবং নির্বাচনের তারিখ ঘোষণার প্রতিক্রিয়া জানাতে আনুষ্ঠানিক সংবাদ সম্মেলন করে জামায়াত। সেখানে বক্তব্য রাখেন ডা_তাহের। প্রধান উপদেষ্টার দেয়া আগামী ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচনের ঘোষণাকে ইতিবাচক হিসেবে উল্লেখ করেন তিনি। তবে জানান, প্রয়োজনীয় সংস্কার, দোষী আওয়ামী লীগ নেতাদের বিচার, পিআর পদ্ধতি এবং জুলাই সনদের ভিত্তিতে নির্বাচন না হলে আন্দোলনে যাবেন না। সংবাদ সম্মেলনে মঙ্গলবার প্রধান উপদেষ্টা কর্তৃক পাঠকৃত জুলাই ঘোষণাপত্রকে অপূর্ণাঙ্গ আখ্যা দেন তাহের। তিনি বলেন, জনগণের প্রত্যাশার প্রতিফলন ঘটেনি জুলাই ঘোষণাপত্রে। জুলাই সনদের আইনি ভিত্তি এই অন্তর্বর্তীকালীন সরকারকেই দেবার দাবি তোলেন তিনি। এদিকে সংবাদ সম্মেলনে জুলাই ঘোষণাপত্রকে স্বাগত জানায় বিএনপি। দলটির মহাসচিব মির্জা_ফখরুল বলেন, গণতন্ত্র উত্তরণের পথকে সমৃদ্ধ করবে জুলাই ঘোষণাপত্র। অঙ্গীকার পালনের মধ্য দিয়ে নতুন_বাংলাদেশ গড়ার প্রক্রিয়া এগিয়ে যাবে। ফেব্রুয়ারিতে নির্বাচনের ঘোষণা রাজনৈতিক অচলাবস্থাকে দূর করবে এবং গোটা জাতি মনে করে অতি দ্রুত নির্বাচনের মধ্য দিয়ে সংকট দূর হবে। অতি দ্রুত রাষ্ট্র সংস্কারের কাজগুলো শেষ হবে বলেও প্রত্যাশা ব্যক্ত করেন তিনি। একই অনুষ্ঠানে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাহউদ্দিন_আহমেদ বলেন, পরবর্তী নির্বাচিত সংসদ সংস্কার বাস্তবায়ন করবে। প্রধান উপদেষ্টার এই বক্তব্যই কাজটি করার একমাত্র বৈধ প্রক্রিয়া। সংস্কার বিষয়ে ঐক্যমত হওয়া বিষয়গুলো পরের নির্বাচিত সংসদ বাস্তবায়ন করবে, এটি একমাত্র সাংবিধানিকভাবে বৈধ প্রক্রিয়া বলেও ফের জানান তিনি। জুলাই ঘোষণাপত্র হল দু হাজার চব্বিশ সালের জুলাই গণ অভ্যুত্থানের একটি দলিল, যার মাধ্যমে জুলাই গণ অভ্যুত্থানকে রাষ্ট্রীয় ও সাংবিধানিকভাবে স্বীকৃতি দেওয়া হবে। Fatema Tuj Zohra, People Voice Television, Dhaka.